এই সমাজে অনেক রকমের অপরাধ আছে এবং অনেক রকমের অপরাধীও আছে। তার মধ্যে একটা অপরাধ হলো খোঁটা দিয়ে কথা বলা, আর অপরাধীরা হলো যারা খোঁটা দেয়। যারা খোঁটা শোনে, যারা খোঁটা দেন, তাদের জানা দরকার যে যারা খোঁটা শোনে তাদের মধ্যে একশো শতাংশ মানুষের মধ্যে আটানব্বই শতাংশ মানুষ কিন্তু নিজেদের জীবন শেষ করার পরিকল্পনায় সবসময় ব্যস্ত থাকে। তারা মানসিকভাবে ভেঙে পড়ে, ডিপ্রেশনে চলে যায়। এই জীবন তাদের রাখতে ইচ্ছা করে না, তাদের এই জীবনটাকে মনে করে বোঝা, পাপ। এই জীবনে আমাদের খুব পাপ করে জীবনটাকে পেয়েছি, কত তাড়াতাড়ি এর থেকে মুক্তি পাওয়া যায়। যারা খোঁটা দেয় তারা এগুলো বুঝতে পারে না যে ওই মানুষগুলো কিভাবে বেঁচে আছে। তারা প্রতিনিয়ত তাদের মৃত্যু কামনা করে, ভগবানের কাছে তারা প্রার্থনা করে যে ভগবান যত তাড়াতাড়ি পারো আমাদেরকে মৃত্যু দাও, এই পৃথিবী থেকে তুলে নিয়ে যাও। তবুও তারা বেঁচে থাকে। আর এই খোঁটা শুনে, এই খোঁটার অপবাদ শুনে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে তারা কিন্তু অকালে প্রাণ দিয়েছে। এটা একটা খুব বড় ধরনের অপরাধ, যেই অপরাধগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এই পরিবারের মধ্যে বা আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে হয়ে থাকে, বেশি হয় পরিবারে। যেমন ধরুন কালো মেয়েটি, তাকে শুনতে হচ্ছে তুই জন্মানোর পর কেন মরে গেলি না, এরকম রূপ নিয়ে জন্মগ্রহণ করেছিস, তোর কোনোদিন বিয়ে হবে না, আগে নিজের দিকে তাকিয়ে দেখ। তাকেই অপবাদটা শুনতে হয়। একজন সন্তানহীনা স্ত্রী, তাকে শুনতে হয় যে তুমি অলক্ষী, তুমি বংশের প্রদীপ দিতে পারবে না, তুমি একজন বাজা। যদিও তার স্বামীর যদি দোষটা থাকে, শুনতে হবে কিন্তু সেই স্ত্রীকে। একটা তিরিশের ঊর্ধ্বে মেয়েকে শুনতে হয় তোমার কোনোদিন বিয়ে হবে না, কি ছিরি, তোমাকে কে পছন্দ করবে, সারা জীবন সংসারের খুঁটি হয়ে থাকো, আশেপাশে কত মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তোর কপালে একটা বিয়ে জুটলো না, এত দুর্ভাগ্য করে জন্মেছ। আমরা যখন না থাকবো মা বাবারা, তখন তোমার কি হবে? তখন তো তুমি রাস্তায় চলে যাবে। সেটা তার অপরাধ। এই বলে মেয়েটিকে প্রতিনিয়ত খোঁটা দেওয়া হয়। একটা বেকার ছেলে, একটা বেকার ছেলেকে খেতে দিয়ে যখন খোঁটা শুনতে হয় যে রোজগার করে নিয়ে আসো, বয়স তো অনেক হয়েছে, এরপরে টাকা ইনকাম করে না নিয়ে আসলে তোমাকে খেতে দেবো না, ইনকাম করো না, গেলা আসে কোথার থেকে, এই খোঁটাগুলো কিন্তু শুনতে হয়।
একজন স্বামী যদি তার স্ত্রীকে একটু বেশি প্রাধান্য দেয়, ভালোবাসে, তখন সেই স্বামীকে শুনতে হয় খোটা, বউর গোলাম হয়ে গেছো, ভেরুয়া হয়ে গেছো, বউর আঁচলের নিচে লুকিয়ে থাকো, বউ তোমাকে তুপ করেছে, বশ করেছে, এই কথাগুলো শুনতে হয়। একটা ছেলে বা একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, প্রেম করে, তখন সেই ছেলেটিকে শুনতে হয়, কি এমন রূপ মেয়েটির, হ্যাঁ তুমি তাতেই গলে গেছো, নিশ্চয়ই তোমাকে সব কিছু দিয়ে বশ করে রেখেছে, তোমার সম্পত্তি, তোমার গাড়ি বাড়ি দেখে তোমাকে হাতের মধ্যে আটকে রেখে দিয়েছে। আবার একটা মেয়েকেও শুনতে হয় যে ওই ছেলেটি আর তোমার মধ্যে অনেক পার্থক্য আছে, কি জন্য তোমাকে সে ভালোবেসেছে, তোমার বাবার এই সম্পত্তি দেখে, তোমার চাকরি দেখে বা তোমার রূপ দেখে, গুণ দেখে। এই খোঁটাগুলোও কিন্তু শুনতে হয়। একজন বাবাকেও কিন্তু শুনতে হয়, যেই বাবা বিশেষ করে সদ্য বাবা হয়েছে, আপনি যদি সেই বাবা সন্তানের ন্যাপি চেঞ্জ করেন, তার পায়খানা বাথরুম পরিষ্কার করেন, তাকে একটু খাওয়ান, তাহলে আপনাকেও শুনতে হবে যে নাও নাও, এতদিন তো বউরটা করেছো, এখন ছেলে মেয়েরটা করো। দেখেছি তো এরকম আদিক্ষেতা দেখিনি, আমরা কি ছেলে মেয়ে মানুষ করিনি? আবার একটা বোর বাচ্চা নাতিপুতি যদি কান্না করে, তাকে যদি থামানো থামাতে না পারে, বা সে যদি চায় যে কারোর কোলে দিয়ে একটু খাবে বা স্নান করবে, তখন তাকেও শুনতে হয়। আমাদের সময় তো পাঁচটা দশটা করে হতো, তোমাদের একটা হয়েছে তাও সামলাতে পারো না। এই যে খোঁটাগুলো প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন আমাদের সংসারের মধ্যে একে অপরকে দিয়ে যাচ্ছে। যারা খোঁটা দেয় তারা কিন্তু ঝগড়া করে না, ঝগড়া করলে তো পাঁচজন শুনবে, কিন্তু খোঁটা দিলে তো আর কেউ বলতে পারবে না যে তুমি আমার সঙ্গে ঝগড়া করেছো। তারা মানুষের কাছে ভালো থাকে, কিন্তু যারা এই খোঁটাগুলো ভোগ করে তারাই বোঝে যে খোঁটার যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণার থেকেও বেশি। আর এই সমস্ত মানুষগুলোর কিন্তু জীবনের প্রতি বিতৃষ্ণা তৈরি হয়, জীবনের প্রতি অনীহা তৈরি হয়, এবং তারা একসময় ভাবে যে কি হবে এই জীবন থেকে, এই জীবন থেকে আমরা সরে যাব। তাই যদি কাউকে কিছু বলতে হয় সরাসরি বলুন। উঠতে বসতে খোটা দেওয়া এটা কিন্তু একটা অপরাধের পর্যায়ে পড়ে। আপনারা কিন্তু শুধু পাপই নন, অনেক বড় অপরাধী।